আপনার নাম কি? আপনার নাম কি?
ও মা, কি করতে মাথা বেলা লাগে না তো ভাইয়া, আর মাথা মাথা ও
কে কে মারছে আপনারে?
আস্তে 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 আস্তে, ইচ্ছে করে ইচ্ছে ইচ্ছে।
ভাইয়া রে, আরে ভাইয়া আলমগীর সিদ্দিকী ফোনে আর নাম হে, আরে চিনি না ভাইয়া, আরে 4.5 লাখ টাকা এখন লোবেল্লা বলি ভাইয়া, ইচ্ছা করছে মাথা মশা হবে ভাইয়া, মশা হবে।
হ্যাঁ হ্যাঁ,
লম্বা বাচ্চা আমার নাম আমি চিনি না ভাইয়া।
এরে মানে আমরা সবাই তুন, আমিও দিছি 1 লক্ষ টাকা।
ভাইয়া ও মামা রে, ও মামা রে,
আমরা টোটাল 5 জনে মিলে 4.5 লাখ টাকা দিছিলাম আর কি।
কাকে দিছেন এই টাকা?
ও মামা রে, ও মামা রে, ও মামা রে, ও রে, ও আল্লাহ রে, ভাইয়া কথা গেলে আপনি ভালো লাগে না তো ভাইয়া, আর মুখে ঢুকাই দাও।
এটা এর কাছে ছিল। আমরা বাসের কাল লাগিয়েছিলাম, আমরা ঘুরতে ফ্যান সার্কেল সবাই। আসার সময় আমরা রাসেল গোপালের, আমরা রাসেলের আম্মা অসুস্থ তো, রাসেলের
হ্যাঁ
ও আল্লাহ রে, ও ভাইয়া রে, ও ভাইয়া, ভাইয়া,
আম্মারে দেখতে যাইতে চাই, ওই রাসেলের লাগে মানে শত্রু নামে আলমগীর সিদ্দিকী লোক লাগাইছি, মানে এদের কোবাই হয়েছে আর কি,
হ্যাঁ।
ভাইয়া, আমি মাথা দুঃখের ভাইয়া, আমি মাথাতে দুঃখের তো ভাইয়া, ভাইয়া আয় বাসে দেখলে বহুত কিছু করতে পারবো ভাইয়া, আয় মাথাতে পাথর দি ভাইয়া দিত ভাইয়া।
হাতে এটা আলাপ হয়ে গেছে, এটা টোটাল হাতে এটা আলাপ করে লেছে।
আচ্ছা, এই টাকাগুলো কিসের ছিল ভাই? আপনারা তাই কি জন্য দিছিলেন?
ভাই কোনো আমি বলি, আরে ভাই আমি ওখানে যখন আমি ঢাকা থেকে এসেছি কালকে, আমি জানি ভাই এখানে আলমগীর সিদ্দিকীরা যখন বিএনপি নেতাদেরকে গাড়ি পরে আমলার মধ্যে মামলা দিছে, আমি আমার ছোট ভাই আসিফ, এই দেখেন এই আসিফ ছাত্রদল করে, তার বাবাকে আর ও ভাই একে দূর, একে ধরি না, ধরি না, ধরি না
দিচ্ছি।
হুম, হ্যাঁ।
ভাইয়া। যখন আমি এদের বিষয়ে কথা বলছিলাম যে এদের বাবা যেন, এদের বাবা আর এর বাইকে যে মামলা দিছে এগুলো থেকে তো পুলিশকে বলছি এদেরকে ধরলে আমি আগুন জ্বালা দিব, এবং একটা মশাল মিছিল করছিলাম। পুলিশ যখন শুধু আলমগীর সিদ্দিকীর কথা শুনে প্লাস চুরি ডাকাতি বন্ধের জন্য, এরপর থেকে ভাই তারা আমাকে টার্গেটে রাখছে পুরো দমে, আমাকে পুরো টার্গেট। এখানে আমি ঢাকা চলে গেছিলাম, কালকে আসছি, আসার পরে এখানে রাসেল ভাই একজন আছে যে আমার কাকা হয়, আমার চাচুর সাথে চলতো, ওনার মা অসুস্থ, সবাই ওইখানে যা দিতে বলছে। পরে পাতলা পুকুর যখন আসছি তখন এলো পাতাটি, পরে আমি নাম কি কিছু জানি না, রামদানি আসি কুমার শুরু করে সবাই পালাই গেছে ভাইয়া, প্রায় 100-150 জন লোক ছিল।
কয়জন ছিল?
আমি তখন ওরা যখন পালাই গেছে আমি পালাইনি, আমার কথা হচ্ছে আমি তো কোনো অন্যায় করি না, আমি পালাবো না, আমি কখনো আমি ওরা আমাকে তখন কোপাইতেছিল, ওরা যখন আমাকে আরে ও আল্লাহ রে, ও মারে মা, ও মারে মা, ও
পরে দাও, পরে দাও, পরে দাও।
ওইখানে দিলে ক্ষতি হবে।
মারে মা,
ভাইয়া বেগুন আইয়েন না লাইভে, বেগুন আইয়েন মোবাইল
ও ভাই
তাহলে আপনাকে কোন জায়গায় মারছে ভাই? কোন জায়গায়?
আমাকে এই মুড়ি পুকুর কি একটা কাজ দিতে পারছে, আমি কেটে চিনবো।
কয়টার দিকে?
এই 4:30 থেকে টানা সাড়ে আমি জানি না প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা টানা রাখছে আমাকে। আমি আগে 20, 30, 40 মিনিট আগে দিই, আমি জানি না কাজ, আমি চিনবো কেন, আমার পুরো শরীরের রক্ত আছে ওই কাছারির মধ্যে। ওরা আমাকে মারতেছিল, হুট করে বলে যে মোশাররফ নামে একজন আসছে, বাংলা অস্ত্র একটা আমাকে দিয়ে বলে যে এটা তোমাকে মিনারে দিতে বলো, এটা তোমাকে হচ্ছে নাকি লম্বা বাচ্চা দিতে বলো, গোপালের কোন বিম্বিরাতা বাচ্চা আমি চিনি না।
এই তোর।
এরপরে আমাকে বলছে যে আজাদ কোন আমি চিনি না এদেরকে, এদের নাম বলে, আমি এদের নাম আমি কেন বলবো? পরে ওরা আমাকে পিস পিস ইয়াবাদি, ওরা আমার জামা কাপড় আমাকে দিয়ে জামা কাপড় খোলার চেষ্টা করছে। আমাকে তখন মারতেছে, আমি বারবার বলছি যে ভাই আপনারা যে আমাকে মারতেছেন, আমি ওই টাইপের লোক না, আপনারা যে আমাকে মারতেছেন এটা চাই দিতে হবে। কিন্তু ওটা ওই 4.5 লাখ টাকার কারণে আজকে আমি চাই ভাইয়া, ওই টাকাগুলো পাওয়ার কারণে আমার সাথে আমি পালাই দিয়েছিলাম ভাইয়া। ওই টাকাটা যখন পাইছে মোশাররফ আর কিছু বুঝে না ভাইয়া। ভাইয়া লাস্টে আলমগীর সিদ্দিকের সাথে মোশাররফ কথা বলছে ভাইয়া। আলমগীর সিদ্দিকী আমাকে ওই অস্ত্র দিয়ে চালান করতে চাইছে ভাইয়া লাস্টে। আগে তো আমার নাম জানো না, আমি কাউকে নাম বলি না, তাদের নাম বললে এরা ক্ষতি করবে ভাইয়া। লাস্টে আমাকে বলছে ভাঙ্গা অস্ত্র দিয়ে চালান করবে বলছে আর কি। ওরা অস্ত্র আনতে গেছে, আমি পিছন দিয়ে দরজা মারি দিচ্ছি ভাইয়া। পরে আমি পুলিশ যাওয়ার আগে দশা করি না ভাইয়া, নাহলে এখন আপনারা আমাকে সন্ত্রাসী বলতেন। আমি ভাইয়া আমার সম্মান বাঁচানোর জন্য টানা 4 ঘন্টা মার গেছি ভাইয়া। লম্বা বাচ্চা ভিডিও কলে দেখে দেখে আমার এখান থেকে মারে বলে যে রাসেলের নাম বলো, চাচুর নাম বলো। আমি বলছি যে ওরা আমার বন্ধু, ওরা আমার বড় ভাই বাজার, ওরা বিদেশ থেকে আসছে এত বছর পরে, ওরা দীর্ঘদিন বিএনপি রাজনীতি করে, আমি কেন তাদের ক্ষতি করবো ভাইয়া? ভাইয়া লাস্টে আমি বাচ্চাকে যখন বলছি যে বাচ্চাকে না, এই লম্বা বাচ্চা একটা আছে তাকে ভিডিও করে দেখাচ্ছে, আরে এগুলো কথা আর আমি না আগে ভাইয়া হয়তো উদ্দিন আবু হয়তো ভাইয়া কোনো সন্দেহ করবে না। আগে ভাইয়া আর টিয়াটা না, লাস্টে আমার টাকাটা এখন উদ্ধার করার দরকার। আমাকে তারা মারছে, আমি সবাইকে আমার টাকাটা আমার, এগুলো আমার অনেক কষ্টের টাকা, 4.5 লাখ টাকা হচ্ছে যে আমাদের ক্যাশ দিছে, টোটাল ছিল 9 লাখ টাকা, বাকি টাকা আমি পালাই দিয়েছি, এগুলো আমি এখন গেলে পাবো। 4.5 লাখ টাকা আমি পালাই দিয়েছিলাম, ওরা এগুলো খুঁজি খুঁজি নিছে। এখানে ধরেন যে আমার ছোট ভাইদের টাকা আছে, এখানে আমার আম বেচা কষ্ট করা টাকা আছে, আমাকে এখন ওখানে নিতে হলে আমার 4.5 লাখ টাকা আমি পালা দিয়েছি, এগুলো ওরা পায় না। আমি
আপনার বাড়ি কোন জায়গায়?
গ্রামে থাকি না, আমি থাকি ফেনীতে।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি দক্ষিণবঙ্গে বড় বাড়ি।
ঠিক আছে।